না যাতানি।
ওই আমি বাড়ি স্যার, ওই বাড়ি স্যার।
হ্যাঁ অবশ্যই আপনি পাঠাবেন।
ভোট আসে তা মেম্বার চেয়ারম্যান সবাই আসে, হাতে ধরে পায়ে ধরে, জামাই আদর দেয় খুবই। যখন ভোট ওরা মনে করেন ইলেকশন যখন শেষ হয়ে যায় তখন আমাদেরকে দেখেই না, মূল্যায়ন করে না। আমরা যখন মনে করেন অফিসে যাই, চেয়ারম্যান কয়, এ তোরা সুইপার মানুষ, তোরা বাইরে যা, তোদের এখানে সিট নাই, এরকম কয়। আমরা যদি অফিসে যাই, ওই সুদখোররা ওখানে বসে থাকে, আমাদেরকে কোনো মা বাপকে কোনো চেয়ারে দেয় না, মূল্য দেয় না, আমাদেরকে কোনো মূল্যায়ন দেয় না। আমরা এই Bangladesh এর নাগরিক, আমরা নারী পোতা, আমাদের চুল কাটতে হবে, আমাদের আপনার হোটেলে খিলাইতে হবে, আমাদেরকে একটু আপনাদের সাথে সময় দিতে হবে, এটাই আমাদের হক।
আমরা পাই না, কিছু পাই না, কোনো কিছু পাই না। আমরা
পেনশন পায় খালি।
রিটায়ার করছে?
হ্যাঁ, রিটায়ার করছে মেলা দিন আগে। উঠতে পারে না তো বয়স্ক মানুষ।
বয়স্ক ভাতা পাওয়া যায় না, বুড়িগুলা না খায়া মরতেছে, ওই বুড়িগুলার ভাতা নাই। এই বয়স্ক মহিলাগুলা পড়ে আছে, তার কোনো কর্ম নাই। ছেলে পেলে বড় আছে, তার কোনো কর্ম নাই। বাড়ি ঘর ভাঙি গেছে, কেউ দেখে না, কেউ সাহায্য করে না, কেউকে কেউ পুছ করে না, খালি আসি এগুলা করি করি নিয়ে যায়। মানুষকে তো একটু উপকার করা লাগে।
হ্যাঁ হ্যাঁ, নেবো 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 নেবো। এই দাঁড়ান, নিচ্ছি, দাঁড়ান, নিচ্ছি।
স্যার, একটু পত্রিকায় ভালোভাবে লিখবেন এই রাস্তার ব্যাপারে।
যে ভোটের সময় আইসে কয় বলে ভোট দাও, দাদি কয়, নানি কয়, কাকি কয়, পা ধরে, হাত ধরে, মাথা সুবরায়, বলে দিও ভোট দিও ভোট দিও। আর ভোট পায়ে গেলে আর কোনো খবর নাই আমাদের এখানে। কে মরতেছে কে বাঁচতেছে ওগুলো দেখার দরকার নাই।
একটা আবাসন বানায় দেবো, সেটাও বানায় দেন।
বড় বড় অফিসার হয়ে যেতেছে, বড় বড় বাড়ি ঘর করতেছে,
কেউ কেউকে দেখে না, কে কি খায় না খায় এটা তো কেউ খুঁজে।
খালি ওই যে ছবি খালি ঘিচি নিয়ে যাচ্ছে
চাকরি দাবি একটা, আমাদের রাস্তাঘাট দাবি একটা, আমাদের বাড়িঘর থাকার জন্য একটা, হ্যাঁ, বয়স্ক ভাতা সবাই পাইতেছে স্যার, এখানকার আমরা পাই না।
দেয় না।